MacBook Air দুই হাজার বিশ খুবই চলতেছে আর চলার কথা। এটা আউটলুক যেমন, পারফরমেন্স তার থেকে অনেক বেশি সুন্দর। ভিডিও এডিটিং, ফটো এডিটিংয়ের মতন ভারী কাজ করতে পারবেন। আজকের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে থাকছে। কম দামের ভিতরে আমি মনে করি একটা বেটার অপশন এই ল্যাপটপটি। অনেকে চায় যে স্টাডি পারপাসে ল্যাপটপ দরকার, এবং এই ল্যাপটপের একটা বিশাল কোয়ান্টিটি আছে। আপনার চারটা পাঁচটা নিতে চাইলে তাও নিতে পারবেন এবং দশটা দেখে একটা নিতে পারবেন, এত বেশি পরিমাণ আছে। একেবারে লেটেস্ট কালেকশন, মানে পেশাদার যারা তাদের জন্য বেটার অপশন চলে আসছে Dell Latitude double five three zero. আউটলুকটা খুবই অসাধারণ, খুবই সুন্দর। আর প্রোবুক সিরিজ কিন্তু সবসময় একটু কম দামে ভালো জিনিস দিয়ে থাকে সবসময়। জেডবুকের একেবারে লেটেস্ট যে লোগোটা সেটা ইউজ করা হয়েছে এখানে। মেটাল বিল্ড, গ্রে কালার, খুবই সুন্দর। Fifteen point six inch full H D I P S display. Use ল্যাপটপের রাইজেন কোনটা সবচেয়ে বেশি ভালো, তো আমার মুখে সবার আগে এইটাই চলে আসে। এটা হচ্ছে H P EliteBook eight four five G seven. দুই আমাদের থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে সবসময় থাকে তিনটি গিফট থাকে, একটি ব্যাগ থাকে এবং মাউস থাকে, মাউস প্যাড থাকে। তো নর্মালি এই গিফট থাকে। আর আজকের জন্য পেয়ে যাবেন একটি স্পেশাল কিবোর্ড, এবং এটা নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলতে হবে যে আপনারা আজকের এই ভিডিও দেখে আসছেন। আমাদের থেকে ল্যাপটপ পারচেস করলে, যে কোনো ল্যাপটপ পারচেস করলে থাকছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের জন্য servicing warranty, life time O S, software, Windows এবং ড্রাইভার সাপোর্ট থাকছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউজ ল্যাপটপের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক প্রিমিয়াম ল্যাপটপের কালেকশনগুলো রয়েছে। এই প্রিমিয়াম ল্যাপটপের মধ্যেও কিন্তু আপনার লো বাজেট এবং মিড বাজেট এবং সবচেয়ে হাই বাজেটের যে ল্যাপটপগুলো, চমৎকার চমৎকার ল্যাপটপ পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। used laptop দেখানোর জন্য আমি যেখানে আসছি এখানে কিন্তু ইউজড ল্যাপটপের পাশাপাশি আপনারা ব্র্যান্ড নিউ ল্যাপটপের কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে আইটিবিডি। সামনে দেখতে পাচ্ছেন সজীব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে তো ভাই অনেক কালেকশন রয়েছে এবং ইউজডের পাশাপাশি আপনারা ব্র্যান্ড নিউ কালেকশন বর্তমানে করছেন ভাইয়া।
জি জি জি
ল্যাপটপ কিনলে আজকে কেমন অফার থাকবে, কেমন ডিসকাউন্ট দিবেন?
অফারের আজকে শেষ থাকবে না, কারণ আমরা প্রতি ল্যাপটপের ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি এমনিতেই। তাছাড়া চারটা থাকে ফিজিক্যাল গিফট থাকবে। নর্মাল আমরা মাউস, মাউস প্যাড, ব্যাগ দিয়ে থাকি। আজকের এই ভিডিওতে আমরা একটি করে কিবোর্ড দিচ্ছি প্রতি ল্যাপটপের সাথেই।
ওয়াও,
আর তাছাড়া ঢাকা অথবা ঢাকার বাইরে যারা আছেন যে কুরিয়ারে ল্যাপটপ পারচেস করবেন, কুরিয়ারের delivery charge hundred percent free থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। মানে কুরিয়ারে যারা নেবে তাদের তো গাড়ি ভাড়াও লাগলো না, আসতে সময়ও লাগলো না এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
জাস্ট ভিডিও ভিডিও করে ল্যাপটপ দেখে চুজ করবে, তারপর তারা পারচেস করতে পারে। আর কুরিয়ারের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা, তো আমরা এক একটা করে সব ল্যাপটপই দেখবো ভাই। শুরুতে একটু অ্যাড্রেসটা জেনে নেবো।
আমাদের শপের অ্যাড্রেসে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বর, মেট্রো রেলের দুইশো উনপঞ্চাশ নম্বর পিলারের ঠিক পশ্চিম দিকে ফলপট্টি গলি, তিনটা বিল্ডিং পর হাতের বামে বাইতুল মামুর জামে মসজিদ, তার সাথে বিল্ডিং সামাদ প্লাজা, তৃতীয়তলা আইটিবিডি ল্যাপটপ।
ওকে, চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে ভিউয়ার্স, এই নাম্বারে যোগাযোগ করবেন। ফার্স্টে কোন ল্যাপটপটি দেখাচ্ছেন ভাইয়া?
আমরা প্রথমে এবার জেডবুক দিয়ে শুরু করব। আর জেডবুকের আমাদের কয়েকটা ভেরিয়েন্ট আছে, তো একটা ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না। তো আমরা আজকে একটা প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপের কথা বলবো, যা পেশাদার যারা তাদের জন্য এক কথা বেটার অপশন। এটা হচ্ছে H P ZBook Firefly fifteen G seven, Core i সেভেনের ten generation, four G B dedicated graphics এবং sixteen G B RAM, eight G B share graphics, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আপনি যে কোনো সময় এটা র্যাম এসএসডি আপডেট করে তারপরে কাজ করতে পারবেন। আপনি যদি বত্রিশ জিবি র্যাম করতে চান করবেন, বা one T B two T B S S D করতে পারবেন। আর জেডবুকের একেবারে লেটেস্ট যে লোগোটা সেটা ইউজ করা হয়েছে এখানে।
Metal build, grey colour, খুবই সুন্দর, fifteen point six inch full H D I P S display, face lock sensor পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। Full size keyboard, numeric pad, Bang and Olufsen stereo sound system, joystick button এবং প্রয়োজনীয় যতগুলো পোর্ট আছে সবগুলো পোর্ট এখানে দেওয়া আছে। তিন থেকে সাড়ে তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপ থেকে। আউটলুক কিন্তু খুবই ফ্রেশ পাচ্ছেন এবং অনেক সুন্দর, ওয়েটটা যথেষ্ট কম আছে, ইজিলি আপনি ক্যারি করতে পারবেন বড় হওয়া সত্ত্বেও। এবং এই ল্যাপটপ দিয়ে যারা চাচ্ছেন ভিডিও এডিটিং, ফটো এডিটিং, গ্রাফিক্সে কাজ করবেন, কোডিং, প্রোগ্রামিং সব ধরনের কাজ করা পসিবল। এটার বর্তমান প্রায় দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সত্তর হাজার নয়শো নব্বই টাকা।
সত্তর হাজার নয়শো নব্বই টাকা।
জি,
আজকে ফার্স্টে কিন্তু মোটামুটি দামি একটা ল্যাপটপ দেখানো হলো। বা সর্বনিম্ন কত প্রাইসে থাকবে আজকে?
সর্বনিম্ন থাকবে বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, তারপরে যেটা দেখাবো আমরা, এটা রাইজেন সিরিজের ল্যাপটপ যে আমরা সেল করে থাকি তাদের ভিতরে যদি বলেন ভাই ইউজ ল্যাপটপের রাইজেন কোনটা সবচেয়ে বেশি ভালো, তো আমার মুখে সবার আগে এইটাই চলে আসে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো? হ্যাঁ,
এটা হচ্ছে H P EliteBook eight four five G seven. দুইটা ভেরিয়েন্ট হয়, রাইজেন ফাইভ, রাইজেন সেভেন, দুইটাই আমাদের কাছে আছে। আমি রাইজেন সেভেন দেখাবো। রাইজেন সেভেন ফোর থাউজেন্ড সিরিজের প্রসেসর দেওয়া আছে এখানে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং sixteen G B RAM, eight G B share graphics. ভালো দিক হচ্ছে এটা কাস্টমাইজ করে র্যাম এসএসডি আপনি নিজের মন মতো আপডেট করতে পারবেন। টোটালটাই metal build, four finger logo, silver কালারের ভিতরে, আর একেবারে স্লিম পাচ্ছেন, ওয়েটটা খুবই কম, সাড়ে তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপ থেকে। Fourteen inch full H D I P S display, Bang and Olufsen stereo sound system এবং পাচ্ছেন এখানে জয়স্টিক বাটন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট। আর এটার যে আউটলুকটা খুবই অসাধারণ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। পাশাপাশি কাজের ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে। খুবই পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে এখানে এবং এটার বর্তমান প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকার চমৎকার প্রিমিয়াম একটি ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
এবং ল্যাপটপগুলো পারচেস করলে মানে গিফটের অপশন আছে ভাই?
জি জি অবশ্যই অবশ্যই। এবং এরপর যেটা দেখাবো এটা প্রোবুক থেকে, এটাও রাইজেন সিরিজের H P ProBook four four five G eight, G এইটের মডেল। আর পাচ্ছেন এখানে রাইজেন ফাইভ ফিফথ থাউজেন্ড সিরিজের প্রসেসর আছে এখানে, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B share graphics, customize করে র্যাম এসএসডি আপনি আপডেট করতে পারবেন। পাচ্ছেন full H D I P S display, backlit fingerprint থাকবে অপশনালভাবে, স্টেরিও সাউন্ড সিস্টেম। আউটলুকটা খুবই অসাধারণ, খুবই সুন্দর। আর প্রোবুক সিরিজ কিন্তু সবসময় একটু কম দামে ভালো জিনিস দিয়ে থাকে সবসময়। ওয়ান এইটি রোটেট করা যায়, স্লিম আছে, তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপ থেকে। চমৎকার এই ল্যাপটপ একেবারে ফ্রেশ পাবেন, হিউজ একটা কোয়ান্টিটি আছে, চার পাঁচটা দেখার পরে তারপরে আপনি একটা চুজ করবেন যে কোনটা নেবেন। প্রতিটা ল্যাপটপ ফ্রেশ পাবেন এবং অথেন্টিক প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট। সব ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার পাবেন, এতে কোনো সন্দেহ নেই এবং একেবারে এ গ্রেড প্রোডাক্ট পাচ্ছেন আমাদের থেকে।
ওকে,
আর এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং, ফটো এডিটিংয়ের মতন ভারী কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটার বর্তমান প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, এমনি কিন্তু থাকে আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আজকের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে থাকছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে,
হ্যাঁ, আমরা এরপরে ডেল নিয়ে কথা বলবো। আর ডেলের এইটা হচ্ছে একেবারে লেটেস্ট কালেকশন, মানে আমরা তো ইউজ ল্যাপটপ মাঝে মাঝে আনি এটা ওইটা, তো এইটা একেবারে নতুন কালেকশন। অনেকেই ডেল খুব বেশি পছন্দ করে, তাদের জন্য এক কথা এটা পেশাদার যারা, তাদের জন্য বেটার অপশন চলে আসছে Dell Latitude double five three zero. Double five three zero হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B share graphics, মানে র্যাম এসএসডি টোটালি আপডেট করা আছে।
হুম হুম
Fifteen point six inch full H D I P S display, face lock sensor পেয়ে যাবেন, ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে, full size keyboard, numeric pad এবং এটা ফ্রেশনেস দেখাচ্ছি।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, মানে এটা বক্স বাদে একেবারে নতুন মতন পাচ্ছেন ল্যাপটপটি, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আর এত বড় ল্যাপটপ, তারপর আপনি ওয়ান এইটটি রোটেট করতে পারবেন, স্লিম আছে, আগামী তিন চার বছর অনায়াসে কাজ করবেন। আর যত ধরনের বড় কাজ আছে সেটা যেই কাজে হোক না কেন আপনি সব ধরনের কাজ করতে পারবেন। I five twelve gen ষোলো পাঁচশো বারো, আর এটার বর্তমান প্রাইস মাত্র আটান্ন হাজার নয়শো নব্বই টাকায়। আর এরপর যেটা নিয়ে কথা বলবো সেটা আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দ, কারণ এই একটা মডেলের তিনটা ভেরিয়েন্ট আছে। এক হচ্ছে আই সেভেনের ইলেভেন জেনারেশন, I ফাইভের ইলেভেন জেনারেশন এবং আই সেভেনের টেন জেনারেশন। আমি I seven ten নিয়ে কথা বলবো। এটা হচ্ছে Lenovo ThinkPad T fourteen, T ফোরটিনের model, আর পাচ্ছেন এখানে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, পাঁচশো বারো জিবি এসএসডি এবং থাকছে এখানে বত্রিশ জিবি র্যাম। মানে অনেক আপডেট, বত্রিশ জিবি র্যাম সচরাচর পাওয়া যায় না, বত্রিশ জিবি র্যাম দেওয়া হচ্ছে, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স এবং fourteen inch full H D I P S display পাচ্ছেন। এখানে কার্বন ফাইবার বডি, খুবই সুন্দর। এর আউটলুকটা দেখেন, একেবারে ফ্রেশ পাবেন। আর অবশ্যই কোয়ান্টিটি আছে, আপনারা দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন, যেহেতু বড় দোকান অনেক কোয়ান্টিটি থাকে। ওয়ান এইটি রোটেট করা যায়, স্লিম আছে এই ল্যাপটপটি এবং চার ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টার ভিতরে চার্জিং ব্যাকআপ ওঠানামা করে। আপনারা অবশ্যই সাড়ে তিন ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার পাচ্ছেন। যারা চাচ্ছেন যে হাই লেভেলে কাজ করবেন, কোর I সেভেনের প্রসেসর আছে, সব ধরনের কাজ করা possible. I seven ten gen বত্রিশ পাঁচশো বারো, যারা চাচ্ছেন যে আপনারা পেশাদার ভালো ধরনের কাজ করা দরকার, ভালো ল্যাপটপ দরকার, অবশ্যই এই টি ফোরটিন নিতে পারেন। এটা বর্তমান প্রাইস মাত্র বাহান্ন হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকায়।
বাউন্ন হাজার নয়শো নব্বই টাকার মধ্যে চমৎকার ল্যাপটপটি পাচ্ছেন। বা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
আমাদের থেকে ল্যাপটপ পারচেস করলে, যে কোনো ল্যাপটপ পারচেস করলে থাকছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের জন্য servicing warranty, life time O S, software, Windows এবং ড্রাইভার সাপোর্ট থাকছে। ঢাকার ভিতরে বা বাইরে যারা আছেন, যদি আপনারা অনলাইনে পারচেস করেন সেই ক্ষেত্রে কিন্তু কুরিয়ার ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, তা তো বলছি। এবং আর অনেক গিফট আছে। আমি মনে করি আজকের জন্য আপনাদের ধামাকা অফার চলতেছে সকলের জন্যই। আমরা এরপর দেখো যেই ল্যাপটপটা, এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero S, T four seven zero nine zero বা এইট জিরো, যার যেটা প্রয়োজন হোক না কেন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, সবগুলো ল্যাপটপই আছে। এটা হচ্ছে nine zero core i seven eight eight generation, sixteen G B RAM, eight G B share graphics, two fifty six G B S S D, fourteen inch full H D I P S display পাবেন, ডলবি সাউন্ড সিস্টেম এবং ব্যাকলিট থাকবে অপশনাল হবে। কার্বন ফাইবার বডি, একেবারে ফ্রেশ পাচ্ছেন ল্যাপটপটি, দেখতে কিন্তু খুবই সুন্দর। এবং এই ল্যাপটপের একটা বিশাল কোয়ান্টিটি আছে, আপনার চারটা পাঁচটা নিতে চাইলে তাও নিতে পারবেন এবং দশটা দেখে একটা নিতে পারবেন, এত বেশি পরিমাণ আছে। ওয়ান এইটি রোটেট করা যায়, স্লিম আছে, তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ। যারা চাচ্ছেন যে মিড রেঞ্জে একেবারে ভালো একটা ল্যাপটপ দরকার, আমার বাজেটটা মিড রেঞ্জে আছে, আমি দীর্ঘদিন ইউজ করবো, তাদের জন্য এক কথা better option i seven eight gen ষোলো দুইশো ছাপ্পান্ন। যারা চাচ্ছেন এডিটিংয়ে কাজ করবেন, ডিজাইনিংয়ে কাজ করবেন, অবশ্যই করতে পারবেন। এই প্রাইস বর্তমানে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, আমরা এরপরে দেখবো একেবারে কম দামে ল্যাপটপ।
ওকে,
অনেকেই কম দাম নিয়ে ভুগেন যে আমি কোন ল্যাপটপ কিনলে আমার জন্য ভালো হয়, তো তাদের জন্য লাস্টের চারটা ল্যাপটপ আপনি যে কোনো একটা চুজ করতে পারেন, আপনার যেটা পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমরা শুরু করবো যেটা রাইজেন দিয়ে, এটা হচ্ছে H P ProBook four four five G সিক্সের মডেল, রাইজেন থ্রি এবং পাচ্ছেন এখানে two thousand series, Ryzen three two thousand series, one G B dedicated graphics. মানে এই বাজেটে যে একটা ডেডিকেটেড গ্রাফিক্স পাওয়া যায় ভাবা যায় না। One G B dedicated graphics, two fifty six G B S S D, আর থাকছে eight G B RAM, four G B share graphics, fourteen inch একটা ডিসপ্লে দেওয়া আছে এখানে Stereo sound system, backlit fingerprint পাবেন অপশনালভাবে, খুবই সুন্দর মেটাল বিল্ড, সিলভার কালারের ভিতরে পাচ্ছেন, একেবারে ফ্রেশ পাবেন। ওয়ান এইটি রোটেট করা যায়, স্লিম তো অবশ্যই, তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আমরা আশা করি এই ল্যাপটপ আপনার ভারী কাজ করার ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে ইউজ করতে পারবেন। আর যারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ে কাজ করতেছেন বা টু ডি ডিজাইনের কাজ করতেছেন তারা এখনই করতে পারবেন। আর এক্সেল, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড তো অবশ্যই করা পসিবল, এরা উল্লেখ না করলেও হয়। এটার বর্তমান প্রাইস মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
জি, আর এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে একেবারে কম্প্যাক্ট সাইজ।
ওকে,
অনেকে চায় ছোটো ল্যাপটপ, লাইট ওয়েটের ভিতরে ল্যাপটপ, আপনার ডে টু নাইট ক্যারি করা দরকার, তো তাদের জন্য হচ্ছে H P EliteBook seven two five G four, G ফোরের model, A M D A ten processor, এটা একটা রাইজেন প্রসেসর, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B share graphics এবং পাচ্ছেন এখানে ইলেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ একটা ফুল এইচডি ডিসপ্লে, ব্যাকলিট পাবেন এখানে অপশনালভাবে, joystick button, stereo sound system, আর অবশ্যই ফ্রেশ পাচ্ছেন, লাইট ওয়েট, তিন ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আমি মনে করি যারা চাচ্ছেন ছোটো ল্যাপটপ, লাইট ওয়েটে ভালো ল্যাপটপ দরকার, তাদের জন্য এই ল্যাপটপটি আপনার এক্সেল, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ডে কাজ করতে পারবেন। এমনকি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং যে কাজগুলো সেগুলো সলভ করা পসিবল এই ল্যাপটপ দিয়ে। আর এটা প্রাইস মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়।
একুশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
জি, আমরা এরপর কথা বলবো আরও একটি ল্যাপটপ নিয়ে, এটাও রাইজেনের ভিতরে, আর এটা দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা রাইজেন থ্রি, একটা রাইজেন ফাইভ।
ওকে,
আমরা রাইজেন থ্রি নিয়ে কথা বলছি। এটা হচ্ছে H P ProBook six four five G four, Ryzen three two thousand সিরিজের প্রসেসর দেওয়া আছে এখানে, ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B share graphics এবং ফোরটিন ইঞ্চ একটা এইচডি ডিসপ্লে দেওয়া আছে এখানে, স্টেরিও সাউন্ড সিস্টেম, ব্যাকলিট থাকবে এখানে অপশনালভাবে। আর এটা হচ্ছে যাদের বাজেট খুব বেশি কম বা চাচ্ছেন আপনারা এখন থেকে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং কাজ করবেন তাদের জন্য এটা। যারা ভারী কাজ করতে চাচ্ছেন যে আমি এডিটিংয়ে কাজ করব বা ফটোশপে কাজ করবো, তা সম্ভব না, বাট আপনারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এই পারপাসগুলো অবশ্যই সলভ করতে পারবেন। আর এটা যে চার্জিং ব্যাকআপ আড়াই থেকে তিন ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইসটা খুবই কম, মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায়।
বাইশ হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ,
আর লাস্ট যে ল্যাপটপ দেখাবো আজকে, লাস্টে আসলে কোনো শেষ নেই, আমরা কথা বলে অনেক কথা বলতে পারি। আজকের জন্য আমাদের এই লিস্টে লাস্ট হচ্ছে এটা, এটা হচ্ছে Dell Latitude double three double zero, double three double zero. এটা হচ্ছে core i three seven generation, two fifty six G B S S D, eight G B RAM, four G B share graphics এবং পাচ্ছেন এখানে একটা ফুল এইচডি ডিসপ্লে, ব্যাকলিট থাকবে এখানে অপশনালভাবে। আর ব্ল্যাক কালারের ভিতরে ল্যাপটপটি খুব স্মার্ট দেখা যায়, খুবই সুন্দর আছে। কম দামের ভিতরে আমি মনে করি একটা বেটার অপশন এই ল্যাপটপটি। অনেকে চায় যে স্টাডি পারপাসে ল্যাপটপ দরকার, অথবা যারা চাচ্ছে যে এক্সেল, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ডে কাজ করবেন, এমন একটা ল্যাপটপ রাফ কাজ করার জন্য অবশ্যই নিতে পারেন। প্রাইসটা মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়, বিশ হাজার নয়শো নব্বই টাকা, ডাবল থ্রি ডাবল জিরো।
এটা বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে
আমাদের থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করে সবসময় থাকে তিনটি গিফট থাকে, একটি ব্যাগ থাকে এবং মাউস থাকে, মাউস প্যাড থাকে। তো নর্মালি এই গিফট থাকে। আর আজকের জন্য পেয়ে যাবেন একটি স্পেশাল কিবোর্ড, এবং এটা নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলতে হবে যে আপনারা আজকের এই ভিডিও দেখে আসছেন, তাহলে আপনারা এই স্পেশাল গিফটগুলো পাবেন, এই কিবোর্ড পাবেন, সবগুলো আপনাদের জন্য অ্যাভেলেবেল থাকবে।
ওকে, আচ্ছা, অবশ্যই ঢাকা বিডি ব্লগসের কথা বললে কিন্তু রেগুলার যে গিফট তার থেকে বাইরে কিন্তু চমৎকার একটি আপনারা পেয়ে যাবেন কিবোর্ড।
কিবোর্ড পেয়ে যাবেন।
আর এই গিফটগুলো রাখছেন ভাই, এগুলো কি আসলে?
এইগুলো হচ্ছে ভাই brand new laptop, এক ব্র্যান্ড নিউ ল্যাপটপ।
Brand new laptop, মানে এতক্ষণ আমরা ইউজড দেখলাম, ব্র্যান্ড নিউ কালেকশনও আছে।
এইগুলা আমরা এখন ইউজ দেখলাম, ব্র্যান্ড নিউ কালেকশন আছে, কারণ এগুলো আমরা স্পেশাল একটা ভিডিও করব, রিভিউ করব, তাই রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা আসলে এগুলো নিয়ে এখনও তেমন কোনো কথা বলার সুযোগ পাইনি বা বলিনি, কারণ এটা একেবারে নতুন সিল প্যাক করা আছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই মানে বক্স মানে যে নতুন তা না, নতুন বক্সে একটা কোয়ালিটি থাকে, এইসব কোয়ালিটি পুরাতন বক্সে বা কপি বক্সে করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
আমরা রাইজেনে দুইটা নিয়ে আসছি, আর দুইটা আনছি আপনি ইন্টেল থেকে। লেনোভোর আছে ভি ফোরটিন, ভি ফিফটিন এবং এইচপি আছে এক্স টু, এইচপি আছে টু ফাইভ জিরো জি নাইন এবং ডাবল ফোর জিরো জি নাইনের আছে, মানে I five twelve gen, Ryzen five seven thousand series.
হ্যাঁ হ্যাঁ hmm hmm হ্যাঁ হ্যাঁ
এইগুলো নিয়ে আসছে আমরা চারটা ভিন্ন মডেল আনছি। যদি নতুন ল্যাপটপ কারো প্রয়োজন হয়, বাজেট যদি আপনাদের থাকে পঞ্চান্ন থেকে ষাটের ভিতরে বা সত্তরের ভিতরে, তাদের জন্য এই ল্যাপটপগুলো। আমরা এটা নিয়ে বৃত্তান্ত বলবো না আজকে, আমরা অন্য ভিডিওতে অবশ্যই বলবো।
হুম হুম ওকে। আচ্ছা, এগুলোর মানে একটা প্রাইস একটা ধারণা নেই আমরা, যেহেতু জেনারেশনটা কেমন হবে, প্রাইসগুলো কেমন হবে আসলে?
হ্যাঁ আমরা হ্যাঁ অবশ্যই ভাই, যেমন এই লেনোভো যেটা আছে ভি ফোরটিন যেটা, সেটা আপনারা আটান্ন হাজার নয়শো নব্বইটা পাবেন, Ryzen five seven thousand series, ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে।
হ্যাঁ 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 seven thousand series, ওকে ওকে হ্যাঁ হ্যাঁ ওকে।
আর ভি ফিফটিন যেটা আছে নিচে একেবারে, সেটা হচ্ছে ষাট হাজার নয়শো নব্বই টাকায়।
ও আচ্ছা, ওটা
আর সেম কনফিগার, ওটা ফিফটিন ইঞ্চি ডিসপ্লে থাকবে, ভি ফোরটিন আর ফোরটিন ইঞ্চি ডিসপ্লে।
ফিফটিন ইঞ্চি ডিসপ্লে, ওকে।
আর যেটা two five zero G nine I ফাইভের টুয়েলভ জেন আট দুশো ছাপ্পান্ন, ওইটা প্রাইস হবে আপনার বাষট্টি হাজার নয়শো নব্বই।
আচ্ছা
Double four zero G nine যেটা, সেটা হবে আটষট্টি হাজার নয়শো নব্বই, I five twelve gen, ষোলো পাঁচশো বারো। আর অনেক ল্যাপটপ সারফেস, ম্যাক, যেমন এই যে ম্যাক, এই ল্যাপটপ ম্যাকবুক এয়ার দুই হাজার বিশ খুবই চলতেছে আর চলার কথা। এটা আউটলুক যেমন পারফরমেন্স তার থেকে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কোরাই ফাইভের প্রসেসর, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর আউটলুকটা দেখেন না, একেবারে সুন্দর একটা লোগো দেওয়া আছে, খুবই সুন্দর অ্যাপেলের মেটাল বিল্ড, আর sound quality, stereo sound quality দেওয়া আছে এখানে, টু কে ডিসপ্লে দেওয়া আছে এখানে। আর এটার বর্তমান প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এটা একসময় সত্তর হাজার নয়শো নব্বই ছিল, বর্তমানে পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই। এই ধরনের অনেক ল্যাপটপ, এটা আছে ম্যাকবুক প্রো দুই হাজার সতেরো, কোরাই সেভেনের প্রসেসর, ষোলো দুশো ছাপ্পান্ন, পাচ্ছেন পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা। এই ধরনের অনেক ল্যাপটপ আমাদের শপে আছে।
ওকে আচ্ছা
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আজকে বেশি দেখা দিচ্ছি না।
আচ্ছা, যেহেতু অনেক ল্যাপটপ রয়েছে ভিউয়ার্স, আপনাদের যে কোনো ল্যাপটপের প্রয়োজন হলে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া কিন্তু প্রথমে বলে দিয়েছে, আপনারা যারা কুরিয়ারে নিতে চান শপে আসবেন না, দেখা গেছে শপে আসতে সময় লাগে, টাকা খরচ হয়, তো আপনি কুরিয়ারে নিলে কিন্তু সময়টাও বেঁচে গেল, টাকাটাও খরচ হলো না। আর যে আপনার এখান থেকে যে ট্রান্সপোর্টের যে সার্ভিস চার্জটা, মানে কুরিয়ারের যে সার্ভিস চার্জটা, সেটাও কিন্তু ভাইয়ারা একদম ফ্রি করে দিয়েছে আপনাদেরকে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকছে। হ্যাঁ
তাই সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটাই সেভ হয়ে যাবে। তো যারা কুরিয়ার নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আগে হোয়াটসঅ্যাপে ল্যাপটপ দেখবেন, দেখে দেন আপনি অর্ডার করবেন।
জি
হ্যাঁ, যেই যেই ল্যাপটপ অর্ডার করবেন সেম ল্যাপটপ আপনি পেয়ে যাবেন। তো যাওয়ার সময় আবার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি ভাই, অ্যাড্রেস একটু বলে দেন আমাদেরকে।
জি, শপ লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বর, মেট্রো রেলের দুইশো উনপঞ্চাশ নম্বর পিলারে ঠিক পশ্চিম দিকে ফলপট্টি গলি, তিনটা বিল্ডিং পর হাতের বামে বাইতুল মামুর জামে মসজিদ, তার সাথে বিল্ডিং সামাদ প্লাজায়, তৃতীয়তলা আইটিবিডি ল্যাপটপ। গুগল ম্যাপে সার্চ করলেও সব লোকেশন পেয়ে যাবেন। আর তারপরে সমস্যা হলে অবশ্যই কল করবেন।
ওকে, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।